কি মাখছি বলুন তো বন্ধুরা, আজকের আমি কি মাখছি এটা দেখতে হলে তাহলে পুরো আমার ব্লগ ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আজকের এই রকম বড় বড় এই মান পাতা নিয়েছি। এটা আমাদের গ্রামে পদ্ম মানের পাতা বলে। এটা পদ্ম পাতার মতো বড় বড় হয় বলে এটা পদ্মমানের পাতা বলে। আজকের এই পদ্মমানের পাতা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, সেটা দেখাবো। আর পাতাগুলো দেখুন একদম কচি পাতা। আর আমি এইখানে চারটে পাতা নিয়েছি, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, আর এই একটা, আর এই একটা। আর ডাঁটা তো এই আছে, ডাঁটাগুলো আমি রেখে দেবো। ডাঁটাটা রেখে দিয়ে পরে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা তরকারি করলে খুব ভালো লাগবে। আর এই মান পাতাটা কী করবো বন্ধুরা সেটা দেখতে থাকো। মান পাতাটা আমি পরিষ্কার করে নেবো, কেননা পোকা থাকে মান পাতার ভেতর মধ্যে, তো ওই জন্যে এখানে জালি জালিও থাকে। এই সাদা সাদা অংশ এগুলো ফেলে দিতে হবে, আর এই শিরাগুলোও ফেলে দিতে হবে সুন্দরভাবে। দিয়ে শুধু এই পাতার এই অংশগুলো আমি নেবো। আজকে কেমনভাবে মান পাতাটা কাটবো দেখুন। এইরকম ছুরি দিয়ে এইরকম করে কেটে নেব। এগুলো নেবো। এটা পরিষ্কার পাতা, এর মধ্যে কোনো এ নেই, জালি পোকাও নেই। এগুলো এখান থেকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি এই চুবড়ির মধ্যে। এবার এটাকে আমি কুচি কুচি করে কাটবো। কেটে আমি এটা জল দিয়ে সিদ্ধ করব না, আমি এটা ভাতের ফ্যান দিয়ে সিদ্ধ করব। আর কেমন পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি দেখুন কেমন লাগছে শুধু। উনানে ফ্যান দিয়েই সিদ্ধ করছি, তারপর এটাকে ছেঁকে দেব। সিদ্ধ হয়ে এসেছে, একদম নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে ঘাঁটছি তো একেবারে নরম। এই পদ্মমানের পাতা, কেউ মান পাতা বলে, আবার কচু পাতা। এইভাবে আমি যেভাবে এই রেসিপিটা করছি বন্ধুরা, এইভাবে বানিয়ে একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে হবে। এটা তো পুরনো দিনের একটা রেসিপি, তখন আমার মা ঠাকুমারা এটা বানাতো। তখন তো চিংড়ি মাছ প্রচুর ছিল, তাই চিংড়ি মাছ দিয়ে বানালে খুব সুন্দর খেতে লাগে এটা।
সিদ্ধ করে চুবড়ির মধ্যে জল ঝাড়তে দিয়েছিলাম। এবার এই ফ্যানটা দিয়ে সিদ্ধ করেছি তো এইরকম নিগড়ে আমি পাতার মধ্যে থেকে ফ্যানটা বের করে দেব। আর ভালো করে নিগড়ে নিতে হবে যাতে না একটুও ফ্যানটা পাতার মধ্যে থাকে। এই রকমই সবগুলো ফ্যান বের করে নেব। পাতার মধ্যে ফ্যানটা থাকলে জল জল হয়তো খেতে ভালো লাগে না, ওই জন্য আমি শুকনো করে পাতার মধ্যে থেকে জল জল ফ্যানটা বের করে দেব। সবগুলো আমি এইভাবে ফ্যান বের করে নিয়েছি। এবার এগুলো আমি মাখবো।
পাতাটা সিদ্ধ করেছিলাম, এবার সেটা মাখবো। কী দিয়ে মাখবো দেখুন, এখানে লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি, আর এই ছোট ছোট চিংড়ি নিয়েছি, এটা ভাজা। আর এর সঙ্গে এই সর্ষের তেল দেব, দিয়ে এটা আমি মাখবো। মেখে গরম ভাতে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর একটু বেশি লঙ্কা দিতে হবে, বেশি লঙ্কা দিলে খেতেই ভালো লাগে, ওই জন্য একটু বেশি করে লঙ্কা দিলাম। লঙ্কাটা আমি কড়ার মধ্যে তেল দিয়ে ভেজে নিয়েছি, একদম টাটকা টাটকা লঙ্কা ভাজা। এর মধ্যেই তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি পরিমাণে দেব। দিয়ে চিংড়িগুলো আমি এর মধ্যে মেখে নেব। আরও এর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ দিলে আরও সুন্দর লাগে, কাঁচা পেঁয়াজ আজকে দেবো না। এবারে এটাই পাতার সঙ্গে মেখে নেব।
গ্রামের এই রকম সাদামাটা ছোটো ছোটো রান্নাগুলো বানিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমরা একান্নবর্তী পরিবার তো, তাই এরকম ছোটো ছোটো রান্নাগুলো আমি প্রায় বাড়িতে বানাই আর সব পরিবারে খুব আনন্দ করেই খাই। আর আমাদের গ্রামের এইসবের তো খুবই পাওয়া যায়, যেদিকে তাকাবেই শুধু এইগুলো। আর এই মাখা হয়ে গেছে, এবার আমার দায়িত্ব রান্না করা। আর মাখা হয়ে গেছে, মেখে এবার সবার জন্য আমি ভাগ করব। একান্নবর্তী পরিবার তো, তাই আজকের কতগুলো ভাগ করি দেখুন বন্ধুরা। সবাই তো খাবো, কেননা একবারই খাই আর দুবারই খাই, যা খাবো সবাই মিলেমিশে খাবো, এইটাই আমাদের বাড়ির নিয়ম। যেইটুকুনি জিনিস হবে সবাই ভাগ করে একসাথেই খাবো আনন্দ করে। সবার খাওয়া হয়ে গেছে, এবার লাস্টে আমি খেতে বসেছি। সবার দিয়ে লাস্টে খাচ্ছি। এবার কেমন হয়েছে দেখাবো। দাদাভাই তো বলছে খুব ভালো হয়েছে, মেয়েও বলছে মা খুব সুন্দর লেগেছে। তাই আমি বললাম ঠিক আছে আমি খেয়ে দেখি, আমি তো বানিয়েছি।
ভাবে এই পদ্মমানের পাতাটা আমি মাখা করেছি তো এত সুন্দর খেতে লেগেছে বন্ধুরা, একবার বাড়িতে সপরিবারে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। আর কেমন এই আমি বানিয়েছি কমেন্টে আমাকে জানাবেন।